সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত যেখানে ডাকবেন, যে ওয়ার্ডে ডাকবেন, আমি সশরীরে উপস্থিত হব। যদি কোনো অসুবিধা হয় সেই অসুবিধাটা প্রথম আমি ভোগ করব, তারপর আপনাদের গায়ে লাগবে। আমি মারা গেলে তারপর আপনাদের বিপদ হতে পারে, তার আগে হবে না। প্রথম যদি কোনো অসুবিধা হয়, প্রথম যদি বিপদ হয়, আপনাদের জন্য আমি সেই বিপদটা গ্রহণ করব। আমার বডি পড়ে গেলে আমি আর গ্যারান্টি আমার নেই। এবার আপনাদের কি হবে আমি জানি না, কিন্তু আমি বেঁচে থাকা পর্যন্ত আপনাদের আগে আমি শহীদ হব। আর কোনো কথা বলবেন? কোনো যদি প্রশ্ন থাকে বলুন। হ্যাঁ, নাম্বারটা আমি আমি বলছি, লিখে নিন। Nine eight three double six eight zero three one three. আচ্ছা, আমি ফেসবুক লাইভ করি, দেন অ্যান্ড দেয়ার ওখানে প্রশ্ন করবেন, আমি অ্যান্সার দেব। ফেসবুক আছে nine eight three double six eight zero three one three, আটানব্বই তিনশো ছেষট্টি আশি তিনশো তেরো। তাহলে প্রত্যেকের কাছে নাম্বার থাকলো। আচ্ছা, আমার একটা ফেসবুক আছে, ফেসবুকটা খুঁজে নিন, দেন অ্যান্ড দেয়ার ওখানে কমেন্ট করবেন। আপনার এলাকার কোনো সমস্যা থাকলে দেন অ্যান্ড দেয়ার ওখানে সাদা কাগজে হোক বা কমেন্ট করে দিন, ভয়েসও দেওয়া যায়, দেবেন। আপনার কোন ওয়ার্ড থেকে বলছেন, কি সমস্যা, দেন অ্যান্ড দেয়ার দেবেন। আমি সেই সমস্যা এই এক মাসের মধ্যে মোকাবিলা করতে পারি কিনা সেটাও পরীক্ষা করে নিতে পারেন। এই এক মাস ভোটের আগে, এখনও তো এক মাস পরে আছে, ওই সমস্যাটা আমি মোকাবিলা করতে পারছি কিনা আমাকে চেক করে নেন, টেস্ট করে নেন আপনার ওয়ার্ডে কি সমস্যা আছে। ঠিক আছে, টেস্ট করে নেন। ভোট তো এখন দেড় মাস মতো বাকি আছে, তো এক মাসের মধ্যে টেস্ট করে নেন আপনার ওয়ার্ডে কি সমস্যা আছে, আমি পারছি কিনা আমার লেভেল থেকে। অর্থাৎ এমপি হওয়ার আগে আমাকে টেস্ট করেন আমি পারি কিনা। আর এমপি হওয়ার পরে তো ইনশাল্লাহ কী হবে আপনারা নিজেরাই জানেন। আর কোনো প্রশ্ন থাকলে বলুন, কোনো প্রশ্ন থাকলে বলুন। আছে প্রশ্ন? আসুন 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 আসুন, এটা কর্মী সভা। হ্যালো হ্যালো, যত ক্যান্ডিডেট দিয়েছে তৃণমূল যদি তুলে নেয়, চব্বিশ ঘন্টার মধ্যে ওয়েস্ট বেঙ্গল থেকে বিজেপি আমরা বন্ধ করে দেবো। তাহলে বিজেপিকে রক্ষার দায়িত্ব তৃণমূলের, আমাদের না। কোনো প্রশ্ন থাকলে বলুন।
কারণ যে চেয়ারে বসে আছে তার দায়িত্ব অপরজনকে রোখা, সাম্প্রদায়িক শক্তিকে রোখার দায়িত্ব যে সরকারে আছে। আমাদের সরকারে থাকলে আমরা রুখতাম, কারণ আমাদের দলটার জন্ম হয়েছে উনিশশো তেইশ সালে, একুশ সালে, আর বিজেপি চলে এসেছে উনিশশো উনিশ সালে। তখন সত্তরটা এমপি এমএলএ আর আঠারোটা এমপি, তাহলে হ্যাঁ দু হাজার উনিশ, আর দু হাজার উনিশ সালে অলরেডি বিজেপি তৃণমূল নিয়ে চলে এসেছে। আরএসএসের দুটো সন্তান বিজেপি আর তৃণমূল, অলরেডি আমাদের জন্মাবার আগে বিজেপি মমতা ব্যানার্জি নিয়ে চলে এসেছে। তাহলে রোখার দায়িত্ব ওদের। আর আমরা বলছি তো তৃণমূলের বিয়াল্লিশটা এমপি উইথড্র করে নাও, আমরা একদিনে বিজেপিকে রুখে দেবো, একদিনে চব্বিশ ঘন্টায় ঢুকে দেবো আমরা বিজেপিকে। দ্বিচারিতা হবে না। এদিকে গলায় গলায় ভাব বিজেপির সাথে, আর মুখে ক্যাকা ছিছি, তুমি সুপ্রিম কোর্টে গিয়ে রিট পিটিশন করবে না, তুমি সংবিধান বিরোধী কার্যকলাপ করবে, বাংলার মানুষ মেনে নেবে না। এটা Indian Secular Front, Naushad Siddiqui sir আমাদের চেয়ারম্যান, ইঞ্চিতে ইঞ্চিতে আমরা কিন্তু বুঝে নেব। কোনো কোশ্চেন থাকলে বলুন।
স্যার বলছিলাম কি, আমরা আমরা থাকি মহেশতলার পৌরসভা এগারো নম্বর ওয়ার্ডে, মানে আমাদের চেয়ারম্যান দুলাল দাস আমাদের টিএমসির এমএলএ। তা আমরা দু হাজার বারো কুড়ি নভেম্বর যখন আগুন লেগেছিলো আমাদের বস্তি থেকে, সেখান থেকে তার আগে থেকে আমাদের মানে সরকারি থেকে সব কিছু বঞ্চিত, অথচ টাইম কল থেকে শুরু করে জল থেকে শুরু করে যে কোনো মানে সরকারি প্রকল্প থেকে সমস্ত জিনিস থেকে আমাদের বঞ্চিত করেছে। ওইটাই এগারো নম্বর ওয়ার্ড। এখানে তার আগে খোকন সেন মানে কাউন্সিলর ছিল, এ এখন উপস্থিত কাউন্সিলর আছে দীপিকা দত্ত। তাই এই নিয়ে অনেকবার আমাদের সলভিকের জন্য আমাদের গিয়েছিলাম, কিন্তু আমাদের কোনো কিছু দেয়নি, আমাদের অনেক দিন থেকে বঞ্চিত করে রেখেছে।
আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। আপনার এই সমস্যা কিন্তু সমস্ত জায়গার সমস্যা। শুনে একটু শুনে নিন যে আজকের আপনার ওয়ার্ড মেম্বার বা পৌরসভার পৌরপিতা কি করছে অফিসে বসে, আপনার জানার অধিকার আছে, আইনি অধিকার। ওই আইনি অধিকারটা বলা হয় রাইট টু ইনফরমেশন অ্যাক্ট। অর্থাৎ আপনার ওয়ার্ডে কত টাকা এসছে, কোন কোন বিষয়ে, স্বাস্থ্যতে এসছে কত, ড্রেনে এসছে কত, লাইটে এসছে কত, শিক্ষাতে এসছে, শুধু দু টাকা খরচা করবেন, ওরা দিতে বাধ্য। ওরা যদি না দেয় ওদের পোস্টটাকে ক্যান্সেল করে দেবে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট। তাহলে আমাদের এই যে কমিটি আছে, কমিটিকে জানাবেন কী কী সমস্যা, আর ফেসবুকে আপনারা কমেন্ট করে জানবেন আপনার এলাকার কী কী সমস্যা। দেন অ্যান্ড দেয়ার সমাধান করতে ওখানে যদি ঘরে বসে পারি তো ভালো, নাহলে আমি নিজেও চলে আসবো। এখনও দেড় মাস বাকি আছে, আমাকে ডাকবেন আপনার ওয়ার্ডে, প্রতিটা ওয়ার্ডে যাব, প্রতিটা বাড়িতে যাব। আমি গ্যারান্টি দিচ্ছি, আমি বেঁচে থাকা পর্যন্ত আপনাদের আজ আসতে দেবো না।
আমি প্রতিটা বাড়িতে যাব, প্রতিটা ওয়ার্ডে যাব, পৌরসভা, এই আপনার মহেশতলা পৌরসভায়। এরপর আমার বক্তব্য রাখছেন আমাদের জানের প্রিয়, আমাদের বাংলা বিধানসভার উজ্জ্বল নক্ষত্রম, আমাদের আশা, আমাদের ভরসা, আমাদের শ্রদ্ধেয় ভাইজান নওশাদ সিদ্দিকী স্যার।
ধন্যবাদ।
স্বচ্ছতার সাথে কাজ করতে হবে। প্রথমে গিয়ে ওয়ার্ড কমিটি গঠন করুন, আপনারা রাজনৈতিক দেয়াল লিখুন, প্রচার প্রসার করুন, আপনাদেরকে লিফলেট দেওয়া হবে, আপনাদেরকে ব্যানার দেওয়া হবে, ওয়াল আপ সব দেওয়া হবে এক দুদিনের মধ্যে। আর ব্যানারও আছে, ব্যানার চাইলে নিতে পারেন। এই সব কিছু এই যে আমাদের যে কমিটি আছে, কমিটির মারফত দেওয়া হবে। এই কমিটির নাম্বার, আপনাদের নাম্বার এই কমিটি নিয়েছে, এবং এই কমিটির যদি কোনো অসুবিধা হয় দেনান দেওয়ার আমার ফোন নাম্বার আপনাদের কাছে থাকবে, হোয়াটসঅ্যাপ করে দেবেন। যদি থানা পুলিশের ব্যাপার থাকে, দুষ্কৃতির ব্যাপার, আমি কথা দিচ্ছি, আমার এই এখানে অফিস নিচ্ছি আপনাদের এখানে, যতক্ষণ আসতে সেই সময়টা আমি এখানে চব্বিশ ঘন্টাই আছি, আপনারা ডাকলেই আমি হাজির হয়ে যাব। তাহলে আপনাদের কি কাজ? বাড়ি ফিরে গিয়ে ওয়ার্ড কমিটি গঠন করা, যেখানে যা কমিটি আছে সেই কমিটিটাকে বাড়ানো, বাড়িয়ে নিজেদের মধ্যে একটা মিটিং করবেন যে আমরা কিভাবে দেয়াল লিখব, কিভাবে ঝান্ডা টাঙাবো। তাহলে আপনাদেরকে সেই নির্দেশ, এই যে ওয়ার্ড আমাদের যে কমিটি, এই কমিটি আপনাদেরকে নির্দেশ দেবে, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ হবে। তাহলে প্রত্যেকে এখানে নাম্বার দিয়েছেন না? কে কে নাম্বার দিতে বাকি আছে হাত তুলুন। কে কে নাম্বার দিতে বাকি আছে? আচ্ছা, ওদের নাম আর ফোন নাম্বারটা একটু নোট করে নিন। হ্যাঁ যান, আপনারা একটু নাম আর ফোন নাম্বার ওনাকে রেকর্ড করে নিন, নাম, ফোন নাম্বার আর ওয়ার্ড নাম্বার রেকর্ড করে নিন। তাহলে আমরা গিয়ে যে ওয়ার্ড কমিটি আছে, ওয়ার্ড কমিটির সংখ্যা বাড়িয়ে নেবো এক দুদিনের মধ্যে, নিয়ে আমাদের রাজনৈতিক কার্যকলাপ, দেয়াল লেখা, প্যাম্পলেট প্রচার করা, প্রচার করা মানুষের দাঁড়ে দাঁড়ে, এবং আপনাদের কাছে একটা বিল দেওয়া হবে। বিল ওই বুথ কমিটি বা ওয়ার্ড কমিটি পরিচালনা করার জন্য যে খরচ ওখান থেকে পাওয়া যাবে। কারণ আমাদেরকে যে এক টাকা দেবে সে কিন্তু আমাদের ভোটটা দেবে। তাহলে আমাদের একটা দল চালাতে গেলে আমাদের একটা অর্থেরও প্রয়োজন আছে। এই অর্থ যে দেবে কিন্তু তার কাছে এই আইএসএফটা তার মাথায় গেঁথে যাবে। আর এই দলটাকে আমরা যদি বাঁচাতে পারি তাহলে দেখবেন আমার ছেলে, আমার নাতি, আমার পুতিরা দল করছে, আর ওদের বহিরাগতদের দল হয়ে যাবে না, ভাড়াটিয়া হয়ে থাকবে না, দেশের মাঠে দেশের দল থাকবে। তাহলে এই দলটাকে আপনারা যেভাবে ভালোবেসে এসছেন প্রায় তিন বছর ধরে, আপনাদের এই ভালোবাসার পরীক্ষা হবে এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। এখান থেকে যারা অযোগ্য ক্যান্ডিডেট গিয়েছে, যারা পার্লামেন্টে আপনাদের নিয়ে এক মিনিটের জন্য কথা বলেনি, বা এও হতে পারে আপনাদের জন্য তাদের সময় নেই, তাদেরকে কিন্তু এমপি করে পাঠিয়েছেন। আজকের আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রত্যেকটা প্রার্থী যোগ্য এবং তারা এম এমপি হয়ে তারা এমপি মানে পার্লামেন্টের ভিতরে এবং বাইরে আপনাদের অধিকার নিয়ে লড়াই করবে। তাহলে এ এ লড়াই আপনাদের লড়াই।
তাহলে এই লড়াইটা আমাদের লড়তে হবে। তার জন্য প্রথম শর্ত আপনাদের ওয়ার্ড কমিটি গিয়ে দেন অ্যান্ড দেয়ার স্ট্রেংথেনিং করতে হবে। যেখানে পাঁচজন ছজন আছে যে ওয়ার্ডে, সেখানে ওটা কুড়ি পঁচিশ জন যতজন আছে নাম নিয়ে নিন, ওই নামটা আমাদেরকে পাঠিয়ে দিন। তাহলে আমরা ওই ওয়ার্ডে, আমি প্রতিটা ওয়ার্ডে যাব, আমাদের মেম্বাররা যাবে, প্রয়োজনে আমাকে ডাকবেন, আপনাদের প্রতিটা ওয়ার্ডে যাব, যখন ডাকবেন তখন যাব। তবে নির্বাচন কমিশনের নির্দেশ আছে, সাধারণত রাত আটটার পর ওটা হয় না।
দিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যিনি প্রার্থী মজনু লস্কর ভাইকে পার্লামেন্টে পাঠাবে। এবার তার আগে আমি কয়েকটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি। প্রথম বিষয়টা হচ্ছে, আপনাদের মধ্যে এই কনফিউশন না কাজ করে, এই দ্বিধাগ্রস্তের মধ্যে না আপনারা পড়ে যান যে নওশাদ ভাইজান দাঁড়াবে বলেছিলেন, তার পরিবর্তে মজনু ভাইকে দিলেন, মজনু ভাই লড়াই করতে পারবে কি পারবে না। লড়াইটা নওশাদ সিদ্দিকীর লড়াই নয়, লড়াইটা মজনু ভাইয়ের লড়াই নয়, লড়াইটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের লড়াই। যে লড়াইটা মানুষের অধিকারকে সুনিশ্চিত করবে। এই মহেশতলা পৌরসভার, মহেশতলার বিধানসভার মানুষের যে অধিকার হনন হচ্ছে সেটাকে প্রতিষ্ঠিত করবে। এক কথায় নওশাদ সিদ্দিকী থাকুক বা এখানে মজনু লস্কর থাকুক, সেটা বড় কথা নয়, এখানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আছে, এইটা হচ্ছে আমাদেরকে মাথায় নিয়ে চলতে হবে। আমরা ব্যক্তিকেন্দ্রিক রাজনৈতিক দল নয়, একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট আমাদের দলে হয় না। আমাদের দল হয়তো অন্যদের মতো অনেক বড় দল নয়, অনেক বড় বেশি মেকানিজম নাই, দেখতে পাচ্ছিলেন না প্রার্থী এসে বসে আছে, তাকে বড়নি করেনি, প্রার্থী বক্তব্য দিয়েছি আমরা, মানে সেটা আমরা সত্যি গড়ে উঠতে পারিনি। কারণ এতবার পর্যন্ত আমাদেরকে শুধু ভোটার করে রাখা হয়েছে। তো ভোটার হয়ে যতক্ষণ পর্যন্ত ছিলাম, পীরের ছেলে নওশাদ সিদ্দিকী খুব ভালো ছেলে, মিষ্টি ছেলে, ওর মতো ছেলে হয় না, খুব মিষ্টি মিষ্টি কথা বলে। যেই পীরের যেই নওশাদ সিদ্দিকী এবার বলছে যার যত সংখ্যা ভারী তার তত ভাগিদারি, সেই দলিত আন্দোলনের সময় যে আওয়াজ উঠেছিলেন, বিভিন্ন মনীষীরা বারবার যে কথা বলে এসেছেন, সেই যখন প্র্যাকটিস করার চেষ্টা করছি, ওভারনাইট রাত পার হলো না নওশাদ সিদ্দিকী সাম্প্রদায়িক হয়ে গেল, নওশাদ সিদ্দিকী আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত হয়ে গেল। শুধু অপরাধটা কি ছিল? যে আমি আর ভোটার হয়ে থাকবো না, আমি এবার লিডার হব। আমি মিন্স দলিত, আদিবাসী, মতুয়া, মুসলিম, পিছড়ে বর্গের মানুষজন যারা, আমরা আর ভোটার হয়ে শুধুমাত্র থাকবো না। ভোটার করে রাখছেন, কি হয়েছে আপনারাই বলুন। আপনাদের এখানে ওয়ার্ডে পানীয় জল যেটা নল দিয়ে আসে কতটা দুর্গন্ধযুক্ত, পানি খাওয়ার মতো উপযুক্ত থাকে? হ্যাঁ, ম্যাক্সিমাম সময়ে এটা হয়। তা কেন এটা হচ্ছে? আপনি ভোটার হয়ে আছেন, বছরে আসবে একবার করে আপনার কাছে ভোট চাইবে, কখনো সিএ এর ভয় দেখাবে, কখনো করে করবে, এই ধরনের করে ভোটটা শুধু নিয়ে নেবে। তো আমরা যখন থেকে বলছি না আমরা আর ভোটার নয়, আমরা লিডার হব, যখনই বলছি আমরা লিডার হব, আসতে ভাই আসতে, ওকে চাপ দিলে আরো গুলিয়ে ফেলবে তো, ওই সবাই মিলে চাপ দেন আরো গুলিয়ে ফেলবে, যা হচ্ছে এটা আর হবে না। ভাঙা ফুটো দল ভাই, যা আছে অতি শুকরিয়া আদায় করো। তো আমরা কি বলছি যে আমাদের অধিকার চাই। কিসের অধিকার? আমরা তো বলছি না যে অভিষেক বাবুর ঘরে গিয়ে আমাকে থাকতে দিতে হবে, একবারও বলছি না দুলাল বাবুর যে দার্জিলিং এর সাইডে যে রিসর্টটা আছে সেখানে গিয়ে ঘুরতে গিয়ে আমাকে থাকতে দিতে হবে। আমরা একবারের জন্য বলছি না এইটা চাই অমুক নেতার বাড়ি যেটা আছে আমাকে দিক, এটা আমরা একবারও চাইছি না। আমরা কি চাইছি যে আমার স্বাস্থ্যের অবনতি ঘটলে আমি যে ট্রিটমেন্টটা নিতে যাব আমি পাই তার ব্যবস্থা করা, এই দাবিটা তো আমি করছি। আমি কি বলছি, এই মহেশতলা বিধানসভার মানুষজন তার সন্তানদের পড়ানোর জন্য যে সরকারি স্কুলগুলোতে পাঠাচ্ছে, পরিকাঠামোর অভাব আছে, শিক্ষক নেই, বেঞ্চ নাই, ডাস্টার নাই, বোর্ড নাই, এগুলো দেওয়া দরকার। এই ডিমান্ড আমি করছি। আমাদের স্বাস্থ্যের অবনতি ঘটলে সরকারি হসপিটালে গিয়ে না চিকিৎসক পাচ্ছি না মেডিসিন পাচ্ছি, এটা ঠিক করা দরকার। আমাদের দাবি কি, আপনারা আপনাদের এটা বলছি কেন, আপনাদের চোখে আমরা তো অরটাকে দেখব। আপনারা আমাদের লিডার, লিডার শুধু এগুলো নয়, আপনারা আমাদের লিডার। আপনারা যত অ্যাক্টিভ থাকবেন আমরা তত লড়াইটা আরো বেশি করে দিতে পারবো। আপনাদেরকে বলছি, আপনারা বুথস্তরে গিয়ে ওয়ার্ডে গিয়ে বলবেন আইএসএফ এর ডিমান্ড কি। আইএসএফ এর ডিমান্ড হচ্ছে এই যে নোংরা পানি আসে, যে দুর্গন্ধযুক্ত পানীয় জল আসে, যেটা পান করা উপযুক্ত নয়, সেটাকে পরিবর্তে সুস্বাদু মিষ্টি জলের ব্যবস্থা করতে হবে। এটা আইএসএফ ডিমান্ড রাখছে। আইএসএফ এর ডিমান্ডটা কি আপনারা বুথে গিয়ে বলবেন যে আইএসএফ বলছে ষোলো বিঘা বস্তির আজ থেকে সমস্যা নয়, পানীয় জলের সমস্যা, টয়লেটের সমস্যা করার জন্য আইএসএফ রাজনীতির ময়দানে।